সব শেষে হবে হবে করেই চাকরিটার মতো আমাদের আর চড়ুই পাখির সংসারটা হলো না। তুমি স্বপ্নের ভেতরেই থেকে গেলে, তবে বুঝ দিলে যা, তা মেনে নিতে ভেঙে পড়ে মাথার উপর আস্ত আসমান। বুকের কাছে আটকে যায় নিঃশ্বাসের ওঠানামা। তুমি চেয়েছিলে শুধু একটা সংসার, যেখানে তুমি আমি মিলে অভাবে খুনসুটিতেও থাকবে আহ্লাদি ভালোবাসা। গরম ভাতের সাথে কোনো কোনো বেলায় ডিম ভাজি আর টমেটোর সালাদ, কোনো কোনো দুপুর শুধু চুমু হলেই চলবে। বছরে চারটে পাঁচটা শাড়ি, বারো ডজন কাচের চুড়ি, বারো পাতা টিপ, দু চারটে শ্যাম্পু, আলতার কৌটা, আমার পছন্দের কাজল। মাঝে মধ্যে বাদাম চিবুতে চিবুতে দু একটা বিকেলে পাশাপাশি হেঁটে সন্ধ্যা নামানো, তোমাকে নিয়ে লেখা দু চারটে কবিতার লাইন। অভিমানে বুক পেতে দেওয়া, রাগের একটা টকটকে লাল গোলাপ, চার শব্দের ভালোবাসি চিরকুট। এসব আমার সাধ্যের ভেতর, পারতাম, এসব তোমার চলবে জানতাম। কিন্তু আবেগের থলেতে কথারা প্রেমেই আনন্দ দেয়। খুচরো আলাপে প্রেম হয়, কিন্তু খুচরো পয়সার হিসেবে মানি ব্যাগে সংসার হয় না। যেসব স্বপ্ন প্রেমে হয়, সেসব স্বপ্ন সংসারে গিয়ে ছিটকিনি আটকে দেয় ভেতর থেকে। মরে যায় স্বপ্ন, মরে যায় প্রেম, প্রেমিক।